জীবনে তো কত খাবারই খেয়েছেন, পুঁইশাকের কচুরি কখনো খেয়েছেন? হয়তো খাননি। আজকে আমার রেসিপিটা দেখে অবশ্যই বানাতে পারবেন। পুরো রেসিপি যদি দেখতে থাকেন, দেখতে থাকলে আপনারাও অবশ্যই শিখে যাবেন। আমার রেসিপির মধ্যে আমি নিয়েছি পুঁইশাক, সেটা কুচি করে কেটে নিয়েছি এবং আজকে আমি ব্লেন্ড করে নেব। আর এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেখতেই পাচ্ছেন দুর্দান্ত কালার চলে এসেছে। পুঁইশাকের এই কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমি এর সঙ্গে নিয়েছি ধনে পাতার কাঁচামরিচ, এটাও অ্যাড করে দেবো পুঁইশাকের সঙ্গে, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আমি একদম ন্যাচারাল ওয়েতে তৈরি করতেছি, এখানে এক্সট্রা কোনো মশলা দেবো না যেহেতু, সেহেতু আমি ধনে পাতা আর কাঁচামরিচের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে মিষ্টি জিরা বা হচ্ছে যে এটাকে বলে মৌরি, মৌরি একটু দিয়ে দিয়ে এখানে আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ময়দা। আমি এখানে এক কাপের মতো ময়দা অ্যাড করেছি, বেশি একটা তৈরি করব না, আমি একা মানুষ যেহেতু খাবো, আর একা একা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তাহলে আপনারাও কিন্তু তৈরি করে সবাই মিলে খেতে পারবেন। এখানে আমার আটার ডোটা আমি ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে আমি একটু ছোটো ছোটো করে লেচি করে নেব। ছোটো ছোটো লেচি করে নিলে আমার জন্য সুবিধা হবে। তাহলে আমি তৈরি করে করতে থাকি, আপনারা একটু দেখতে থাকেন কিভাবে বানাচ্ছি, কারণ সব কিছু না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, কারণ হঠাৎ করে নতুন একটা রেসিপি তো, আপনারা একটু সঙ্গে থাকুন আমার। আমি এভাবে ছোট ছোট করে নিয়েছি, ছোট ছোট করে নিলে খেতে ভালো লাগবে। আর আমি সবসময় ছোট ছোট জিনিসই বেশি পছন্দ করি, কিউট কিউট লাগে দেখতে। দেখতেই পাচ্ছেন কীরকম কিউট হয়েছে। আমি এটাকে এখন বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। একটু ডুবো তেলে ভাজলে বেশি ফুলকো ফুলকো হবে। যেহেতু আমি ইনস্ট্যান্ট করতেছি, আপনারা যদি আধা ঘন্টা বা এক ঘন্টার মতো রাখতে পারেন ব্যাটারটা, তাহলে ডোটা তাহলে কিন্তু ভালো হবে, একদম খেতে বেশি ভালো হবে, ফুলকো ফুলকো হবে। আমার যেহেতু খুবই খিদা পেয়েছে তাই আমি তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর ফুলে উঠবে এখনই, এখনই ফুলে উঠবে সেই অপেক্ষা করতেছি। আর আমার খিদাটাও বেড়ে যাচ্ছে, নতুন কিছু খাওয়ার অপেক্ষায় আমি সবসময় অস্থির হয়ে থাকি। আর নতুন নতুন রেসিপি করলে আপনাদের সঙ্গে শেয়ার না করলে কিন্তু মনটাও ভালো লাগে না, মনে হয় যে আপনারাও একটু দেখে খেতে পারবেন। আমার সবাইকে খাওয়াতে বেশি ভালো লাগে। আমার শখের মধ্যে শখ হলো সবাইকে খাওয়ানো শখ। যেহেতু আপনাদেরকে আমি সবসময় খাওয়াইতে পারি না বা খাওয়াইতেই পারি না কখনো, তাই ভাবি যে আমার রেসিপিগুলো দেখে যদি আপনারা তৈরি করে খান তাহলেও আমার শান্তি লাগবে একটু হলেও। আমার দেখেন লুচিগুলো কিন্তু ফুলে গিয়েছে আর কালারটা কিন্তু এখনও সবুজ সবুজে আছে। আর প্রথমে যে সবুজ কালারটা ছিল ওটা ভাজার পরে কিন্তু অতটা ডিপ থাকবে না, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই লাগতেছে। পরিবেশনের সময় হয়তো আরও বেশি ভালো লাগবে খেতে, দেখতে দেখতেই খাবো। আর আপনারা কিন্তু যখন তৈরি করবেন এটার সঙ্গে লবণ আমি অ্যাড করে দিয়েছি, কিন্তু যখন আমি ব্লেন্ড করেছি তখন আর আমি লবণ অ্যাড করিনি। দুইবার লবণ দিয়ে আবার লবণ বেশি করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে আর আমি আজকে এটা খাবো মুরগির মাংসের সঙ্গে। মাংসগুলো আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম আর কচুরিটা চটপট বানিয়ে নিলাম। এখন আমি খেতে বসে গেছি। ব্যাস, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।